আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছু রত্ন পাথরের কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে কিছু রত্ন পাথর আমি আপনাদেরকে দেখাবো। রুবি রয়েছে, পান্না রয়েছে, ইন্দ্রনীলা রয়েছে, গোমেদ রয়েছে। আমাদের এই পাথরগুলো সম্পূর্ণ হচ্ছে প্রাকৃতিক এবং অথেন্টিক। প্রথমেই আমি আপনাদেরকে একটা ইন্দ্রনীলা দেখাচ্ছি, এটা ব্যাংককের ইন্দ্রনীলা। বার্মার একটা রুবি দেখুন, সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল। নিয়েছি পোখরাজ পাথর, এটা হচ্ছে শ্রীলঙ্কার পোখরাজ। নিয়েছি পান্না পাথর, এটা জাম্বিয়ান পান্না। তাছাড়াও দেখুন বার্মার আরও একটি রুবি পাথর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রুবিগুলো কিন্তু একদম ন্যাচারাল। এই পাথরটা আপনারা সবাই চিনেন, হয়তো বা যারা চিনেন না তাদেরকে বলছি, এটা পীতাম্বরী পাথর এবং এটা হচ্ছে গোমেদ, সিলোনি গোমেদ। মুক্তা পাথর সবাই চিনেন, প্রাকৃতিক।